অনেকে মনে করে 3 তালাকের নিচে তালাক দিলে তালাক পতিতই হয় না, ফলে যখনই তালাক দিবে তখন অন্তত 3টা তালাক তো দিবেই। আবার কেউ কেউ তো এটা বাড়িয়ে 100 তালাক, 1000 তালাক, লাখ তালাক পর্যন্ত নিয়ে যায়। আবার এমনও ব্যক্তি আছে যারা শুধু স্ত্রীকে তালাক দিয়ে ক্ষান্ত থাকে না, বরং রাগের বশে তার 14 গোষ্ঠীকে তালাক দিয়ে দেয়। বলে তুই তালাক, তোর পরিবার তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। বোঝাই যাচ্ছে এই সব কিছুই আসে অজ্ঞতা এবং রাগের কারণে। অনেকে তো এটাও জানে না যে তালাক দেওয়ার একটা সুন্নত পদ্ধতিও আছে, ফলে যেভাবে ইচ্ছা সেভাবে তালাক দেওয়ার পরে আফসোস করতে হয় এবং নানান জটিল সমস্যা তৈরি করে ফেলে। এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হিল্লা বিয়ে। 3 তালাক দেওয়ার পর স্ত্রীকে ফিরিয়ে আনার আর কোনো সুযোগ থাকে না এক্সেপ্ট হিল্লা বিয়ে। অথচ এই হিল্লা বিয়ে ইসলামে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হালাল করে, যার জন্য হালাল করা হয় এবং যে মেয়েটি হালাল হয়, এই তিনজনের উপর আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ করেছেন। তাছাড়া একজন গায়রতমান্দ পুরুষের জন্য এটা মেনে নেওয়া খুবই কষ্টকর যে তার স্ত্রী অন্য কারো বিছানার সঙ্গী হবে, সেটা যত অল্প দিনের জন্যই হোক না কেন। আবার একজন গায়রতমান্দ স্ত্রীর ক্ষেত্রেও এটা সীমাহীন যন্ত্রণাদায়ক এবং লজ্জাজনক বিষয় যে তাকে তার স্বামী বাদে অন্য কেউ স্পর্শ করবে। অথচ এই সব কিছুই হচ্ছে হিল্লা বিয়ের মাধ্যমে। এবং এটা কেন হচ্ছে? তালাক দেওয়ার সঠিক পদ্ধতি না জানার কারণে। সুতরাং আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যে তালাক দেওয়ার সুন্নত পদ্ধতি কি। তালাক দেওয়া শরিয়াতে হালাল হলেও এটা হচ্ছে আবগাদুল হালাল বা সবচেয়ে নিকৃষ্টতর হালাল। অর্থাৎ তালাকের বিধান আছে তো বটে, কিন্তু এটা হচ্ছে লাস্ট স্টেপ। যখন কোনোভাবেই আর সংসারটাকে মেনটেন করা পসিবল হচ্ছে না, তখন আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবস্থাটা রেখেছেন। কিন্তু যতদূর সম্ভব সেটা থেকে আমাদের বাঁচতে হবে। কিন্তু যদি পরিস্থিতি এমন হয়ে যায় যে না, তালাক আমাকে এখন দিতেই হবে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা সুন্নত মেনটেন করে যেটা মূল নিয়ম, সেই মূল নিয়মটাকে সামনে রেখে দিতে হবে। তালাক দেওয়ার পদ্ধতি তিনটি। এক নাম্বার হচ্ছে আহসান বা সর্বোত্তম পদ্ধতি। এটার নিয়ম হলো স্বামী তার স্ত্রীকে তুহুর অবস্থায় এক তালাক দিবে। তুহুর অবস্থা মানে নারীরা তাদের হায়েজ বা ঋতু থেকে পবিত্র হওয়ার পর যে সময়কালটা অবস্থান করে, অর্থাৎ পবিত্রকালীন সময়, এই সময় স্বামী তার সাথে কোনো প্রকার শারীরিক সম্পর্ক স্থাপন না করে এক তালাক দিবে এবং এই তালাকে অতিরিক্ত কোনো শব্দ যোগ করবে না, বায়েন বা অন্য কোনো ওয়ার্ড না, জাস্ট বলবে আমি তোমাকে তালাক দিলাম। এরপর এভাবেই রেখে দিবে যতদিন না তার ইদ্দত শেষ হয়ে যায়। যখন তার ইদ্দত শেষ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি সে এক তালাকে বায়নাপ্রাপ্ত হয়ে যাবে। এই তালাকের সুবিধা হচ্ছে যে যদি রাগের বশে তালাক দিয়ে বসে এবং পরবর্তীতে অনুতাপ হয় যে না, আমি যেটা করলাম সেটা ভুল করলাম, আমাদের আবার এক হয়ে যাওয়া উচিত, তখন ইদ্দতের মধ্যে নতুন করে বিয়ে না করেই স্বামী চাইলে তার স্ত্রীকে আবার ফেরত আনতে পারবে। আর যদি সে মনে করে যে না, আর আমি ফেরত আনবো না, তবে সেভাবে রেখে দেবে, তাদের সাথে অটোমেটিক্যালি এক তালাকে বায়নার মাধ্যমে সম্পর্ক ছেদ হয়ে যাবে।
২ নম্বর পদ্ধতি হচ্ছে হাসান বা মধ্যম পদ্ধতি। এটার সিস্টেম হলো প্রত্যেক তুহুরে স্ত্রীকে এক তালাক করে দেবে, অর্থাৎ ঋতু থেকে পবিত্র হওয়ার পর এক তালাক দিবে, আবার হায়েজ হবে, আবার সে পবিত্র হবে, আরেক তালাক দিবে, এরপর আবার হায়েজ হবে, আবার পবিত্র হবে, ওই পবিত্রকরণ অবস্থায় থার্ড তালাক দিবে। এইভাবে প্রত্যেক তুহুরে একটা একটা করে তালাক দিয়ে তিনটা তালাক দিবে এবং এই তিন তালাকের মাধ্যমে তাদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক চিরতরে শেষ হয়ে যাবে। এটা হাসান বা মধ্যম পন্থা এই জন্য যে এখানে স্ত্রীকে তিন তালাক দেওয়া হচ্ছে। ইসলামের মৌলিক নীতি হচ্ছে যে যেহেতু এক তালাকের মাধ্যমেই তালাকের যে উদ্দেশ্য সেটা হাসিল হয়ে যায়, অর্থাৎ বিচ্ছেদ হয়ে যাওয়া সেটা তো এক তালাকেই হয়ে যায়, সো এই ক্ষেত্রে তিন তালাক দেওয়ার তো প্রয়োজন নেই। তো যেহেতু তিন তালাক দিচ্ছে, সো এটা হচ্ছে আগেরটার চেয়ে তুলনামূলক কম উত্তম, এই জন্য এটাকে মধ্যম পন্থা বলা হয়ে থাকে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অবশ্য এটাকে তালাকে বিদেয়ই বলেন। তার কারণ ওই যে প্রথমেই বললাম যে তালাকের উদ্দেশ্য এটা তো একটা দ্বারাই হাসিল হয়ে যায়, তাহলে আর তালাক দেওয়ার দরকার কি? এছাড়া সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও একটার বেশি তালাক দেওয়াকে পছন্দ করতেন না। ৩ নম্বর তালাক হচ্ছে তালাকে বিদেয়ী বা বিদাত তালাক। এটার পদ্ধতি হচ্ছে স্বামী তার স্ত্রীকে এক তুহুরে তিন তালাক দিয়ে দেবে অথবা এক বাক্যে তিন তালাক দিয়ে দেবে। অর্থাৎ বলবে যে আমি তোমাকে তিন তালাক দিয়ে দিলাম, অথবা এক তুহুরের মধ্যেই পর্যায়ক্রমে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিবে। এটা হচ্ছে তালাকে বিদেয়ী এবং কেউ যদি এমনটা করে তাহলে তার স্ত্রীর তালাক তো হবে, কিন্তু স্বামী গুনাহগার হবে। তার কারণ একই তুহুরে তিন তালাক দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তালাকের উদ্দেশ্য তো একটা দ্বারাই পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু একই তুহুরে যদি তিনটা তালাক দিয়ে দেয় তাহলে পরবর্তীতে অনুতাপ করেও আর কোনো লাভ হবে না। কারণ তিন তালাক হয়ে গেল মানে স্বামী এবং স্ত্রীর মাঝে চূড়ান্ত পর্যায়ের বিচ্ছেদ ঘটে গেল, আর কোনোভাবেই তাদেরকে একত্র করা সম্ভব না। হ্যাঁ, যদি পরবর্তীতে স্ত্রীর অন্য কোথাও বিয়ে হয়, সেখানে তার নতুন স্বামীর সাথে দৈহিক সম্পর্ক স্থাপিত হয় এবং এরপরে তাদের মাঝে কোনো সম্পর্ক ছেদ হয়, তারপরে তার সুযোগ থাকবে ইদ্দত পালনের পর পূর্বের স্বামীর কাছে ফিরে আসা, এছাড়া নয়। তবে দুঃখজনক হলেও বাস্তবতা এটাই যে আমাদের বাংলাদেশের অধিকাংশ তালাক যেটা সংগঠিত হয় সেটা হচ্ছে এই তালাকে বিদেয়। তিন তালাক ছাড়া কোনো তালাক হয় না। ফলে যিনি তালাক দিচ্ছে সে তো গুনাহগার হয়, পাশাপাশি পরবর্তীতে অনুতাপের আর কোনো শেষ থাকে না। অথচ তিন তালাক দেওয়ার কারণে সে চাইলেও তার স্ত্রীকে ফেরত আনতে পারে না। আর যদি ফেরত আনেও সেটা হিল্লা বিয়ের মাধ্যমে। আর হিল্লা বিয়ে কত বড় জঘন্যতম অপরাধ সেটার আলোচনা আমি প্রথমেই করেছি।